Bermuda. This isn't gonna be a snowball fight. Believe me.
Guys, আজকে আপনাদের মাঝে চলে এসেছে আপনাদের চমলক্ক দাদা। তো আজকে আমরা দেখাবো কিভাবে এনিমিকে মেরে কিভাবে কিল নিতে হয়। আজকে কিল চুরি করার চ্যালেঞ্জ আপনাদের সামনে আমি নিয়ে আসলাম। আজকে কিল চুরি করা, আমি আজকে কিল চুরি করবো। আপনাদের চমলক্ক দেখিয়ে দেবে আজকে কিভাবে কিল চুরি করতে হয়। তো আমি প্রথমে দেখতে পাচ্ছি আমার একটা টিমমেট এদিক দিয়ে আসছে। তো সামনে আর কোনো এনিমি দেখতে পাচ্ছি না। তো এখান থেকে আমরা এই ঘর দিয়ে যাব। তো খেলাটা যখন কিল চুরি করার, তো কিল চুরি করতেই হবে। ও মা, আমাকে দেখে এখানে ড্যামেজও দিয়ে দিয়েছে মাথা। ও মা, আমাকে মেরেও দিয়েছে। কীভাবে কিল চুরি করবো, আমাকেই তো চুরি করে নিয়ে যাচ্ছে। তো দেখি আমার টিমমেট আমাকে রিভাইভ দিতে পারলো না, সেও শুয়ে পড়লো মাটিতে। তো দেখি আর কি করা যায়, মরেই গেলাম প্রথম রাউন্ড। তো দ্বিতীয় রাউন্ড থেকে আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে কিল চুরি করতে হয়।
Time to get some pizza and regroup.
তো আমার টিমমেটরা এগিয়ে যাক, আমি এখানে একটু জিরিয়ে নিই। তো আজকে আমি এইখান থেকে দাঁড়িয়ে কিল চুরি করব। ওরা আমার টিমমেট ড্যামেজ দিবে আর আমি এখান থেকে লুকিয়ে লুকিয়ে কিল চুরি করবো। সব থেকে কম ড্যামেজে অনেকগুলা কিল আজকে আপনাদের দেখিয়ে দেবো এটা কীভাবে সম্ভব। ও মা, এখানে দেখি আমার টিমমেটরা কে একজনকে শুয়ে দিয়েছে। ও মা, আমাকেও মেরে দিয়েছে। ও মা, এখানে আমি আর আমার আরেকটা টিমমেট, আর এখানে ফুল স্কোয়াড। আমি একা একটা ফুল স্কোয়াডের সাথে লড়তে যাচ্ছি। ও মা, মেরেই দিয়েছে। আমি দেখলাম এই নাই চমৎকার দিক দিয়ে আসছে।
Time to get some pizza and regroup.
এইবার হবে, এইবার হবে, এইবার হবে, আপনাদের দেখাবো। ওমা, একটাকে তো নক করেছি, কিন্তু মনে হচ্ছে না যে কিলটা পাবো। ওর টিমেরও ওখানে আছে। এই করেই দিয়েছে। আরে কি ভাই, এটা কি মানুষ? কে নক দিয়েছিলাম কিন্তু কিলটা পাইনি। আমাদের এগিয়ে যেতে হবে, না হলে এখানে জোন এসে আমাদেরকে মেরে দেবে।
First blood.
চলেই এসেছে। ওই যে একটাকে দেখতে পাচ্ছি আমরা উপরে।
Double kill.
ও মা, আমাকে উপর থেকে, উপর থেকে, এ ভাই উপর থেকে, আমি এখানে কিলটা পেলাম না, আমি কিলটা পেলাম না ভাই, রিভাইভটা দে ভাই। আরে ভাই, আমাকে মেডি করার সময়টুকু দে ভাই। এটা কোথা থেকে মারছে এটাকে তো দেখতেই পাচ্ছি না। কোথায় এটা কি? এটা সবার উপরে না?
Triple kill.
এই আমি আবার, এই আমি জোনে পড়ে, এই আমি জোনে পড়ে শেষ। ও আমার টিমমেট দেখে এখানে একটা কিলও নিতে পারেনি, আমি একাই দেখি তিনজনকে মারলাম। তো দেখি আমার দুটো টিমমেট মিলে কি এই একটাকে মারতে পারি কিনা। ভাই তোরা এটাকে মেরে দে, তারপর দেখাচ্ছি তোদেরকে চমলক্ষ ট্রিপস দিয়ে কিভাবে মারতে হয়। এই যে মার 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 মার, এই যে, এই যে, এইভাবে মারতে হয়। চ্যালেঞ্জ দিয়ে সব থেকে কম ড্যামেজে কিল নেবো, কিন্তু সব থেকে কম ড্যামেজে আর কিল হলো না।
Time to get some pizza and regroup.
তো আমি এবার লুকিয়ে লুকিয়ে গিয়ে মারবো। আমি এই দিক দিয়ে যাব, সোজা এই দিক দিয়ে যাব। তো আমি লুকিয়ে লুকিয়ে মারবো, মানে আমার কথাটা হচ্ছে কি, সবার থেকে কম ড্যামেজে বেশি কিল।
First blood.
একটা এনিমি একটা শর্ট রেঞ্জের গান নিয়ে নিই। কম কম পেয়ে গেল। বাড়ি গিয়ে ওই যে ওইখান থেকে বাম পাশ থেকে আমার কাটলেও তো কিছু করার নেই, আমরা ম্যাচটাকে জিতে গিয়েছি, তো আর কোনো সমস্যা নেই। ও মা, এখানে দেখি আমার কিল, ও মা 1000 ড্যামেজে 3 কিল। না, আমার এখানে আরো কিল নিতে হবে, এভাবে কাজ হবে না। আমি এখান থেকে দূর থেকে মারবো। কে রে ভাই, কোথায় ওরা? এদেরকে তো দেখাই যাচ্ছে না। এই যে একটাকে মনে হয় পেয়ে গিয়েছি, উপর দিয়ে আসবে। এই যে, এই আমার কিল চুরি করে, এটা কি হলো? আমার কিলটাকে চুরি করে নিয়ে গেল। এখানে আরেকটাকে দেখতে পাচ্ছি, সে ভাই আমার এই কিলটাও মনে হয় চুরি হয়ে গেল। শোনা,
Double kill.
এই ভয়ানক ভয়ানক গুলো ছাড়, গুলো ছাড়। তুমি তো চান্দু, আসো এবার। দেখো কি এই কিলটাও আমার নিয়ে গেল।
Look at me go.
আমি দেখি এখানে 3 কিল করে শেষ, কিভাবে কি?
I'm not the old me no more.
আমরা এখান থেকে MP5 নেবো, কারণ আমাদের MP5 Evo আছে, ম্যাচ করতে পারবো। ম্যাচ হলো না, আচ্ছা 2 লেভেল দিয়েই খেলবো আমরা। এখান থেকে একটা লং রেঞ্জের গান নিয়ে এনিমিকে তো দেখতে পাচ্ছি না। না, এদিকে এনিমি আছে।
First blood.
এই রে, আমার কিল চুরি, এখানেও আমার কিল চুরি।